হ্যালো এভরিওয়ান, অনেকে আমাকে জিজ্ঞাসা করতেছিলেন যে ভাই ফেসবুক পেজ এবং প্রোফাইলে কীভাবে ফলোয়ার্স বাড়াবো, এই নিয়ে একটা বিস্তারিত ভিডিও দেন। তো আমি তাকে বলেছিলাম যে আমাদের চ্যানেলে বিস্তারিত ভিডিও আছে, চাইলে দেখে নিতে পারেন। সো এভরিওয়ান, আজকে আবারও আপনাদের রিকোয়েস্টে কিন্তু ভিডিওটা আনা, কীভাবে সঠিক নিয়মে আপনি আপনার ফেসবুক পেজ এবং প্রোফাইলে আনলিমিটেড হাজার হাজার ফলোয়ার্স বাড়িয়ে নিতে পারেন সম্পূর্ণ ফ্রিতে, সেটা দেখাবো আজকে এই ভিডিওতে। শুধু আপনি ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন, ওকে? আর চ্যানেল নতুন হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন এরকম হেল্পফুল ভিডিও পেতে। তো let's get started. Welcome back. প্রথমে ফেসবুক লাইট অ্যাপ্লিকেশনটা আমি ওপেন করে নিলাম। আপনি চাইলে ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিতে পারেন। সো আপনি কীভাবে সম্পূর্ণ ফ্রিতেই ফলোয়ার্স বাড়াবেন সেটাই কিন্তু আজকে দেখাবো। অবশ্যই ফুল ভিডিও কন্টিনিউ করতে হবে, কেউ স্কিপ করবেন না, ওকে? সো আমার এটা দেখেন নতুন একটা পেজ। সো এই পেজেতে কিন্তু আমি ফলোয়ার্স বাড়াবো। এখানে দেখতে পাচ্ছেন আমার এখান থেকে ফলোয়ার্স রয়েছে কত, 451টি ফলোয়ার্স রয়েছে। সো এই যে আমার 451টি ফলোয়ার্স, এটা কিন্তু খুব শীঘ্রই আমি খুব দ্রুতই গেইন করেছিলাম। এর ফলে কী কী ক্ষতিগ্রস্ত হয়েছিলাম আমি সেটাও আলোচনা করব। সো আপনারা অনেকে বলতেছিলেন যে ফলোয়ার্স বাড়ানো একটা অ্যাপস দেন, ফলোয়ার্স কীভাবে বাড়াবো খুব সহজেই। সো এভরিওয়ান, আপনি যদি একটা পেজেতে ফলোয়ার্স বাড়িয়ে সেই পেজ বিক্রি করতে চান 1000, 1000 2000 ফলোয়ার্স বাড়িয়ে, সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য ভিডিওটি ভালো হবে। অ্যান্ড যদি আপনি চান যে আপনি ওই পেজেতে ফলোয়ার্স বাড়িয়ে কাজ করবেন, লাইফ টাইমের জন্য আপনি মনিটাইজ করে ইনকাম করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য এই ভিডিওটি ইম্পর্টেন্ট, কারণ আপনি দেখতে থাকুন এরকম ভুল আপনার প্রায় সময় সকলেই করে থাকে। সো আপনিও কিন্তু ভুলটা করতে চাইতেছেন। সো ফলোয়ার্স বাড়ানোর কোনো অ্যাপস নেই। সো আপনি চাইলে আপনি রিয়াক্ট বাড়াতে পারেন আপনার আইডিতে। সো এমন কোনোটা আপনি ফলোয়ার্স অটো ফলোয়ার্স নেবেন না বা ফলোয়ার্স বাড়াবেন না, থার্ড পার্টি ওয়েবসাইট থেকে ফলোয়ার্স নেবেন না। এতে কী হবে, আপনি যদি ফলোয়ার্সটা নেন যেটা থেকে আপনি ইনকাম করবেন বা যেটা ভবিষ্যতে আপনি ইনকাম করতে চাইতেছেন ফেসবুক থেকে যে পেজ বা আইডির মাধ্যমে, ওটাতে যদি এই কাজগুলো করেন যেগুলো ফলে আপনার আইডিটা ক্ষতিগ্রস্ত হবে, আপনি মনিটাইজেশন করতে পারবেন না, আপনার ইনকাম হবে না, এই সকল করতে যাবেন না, কোনো প্রকার রিয়্যাক্ট কিনতে যাবেন না বা অটো রিয়্যাক্ট নেবেন না ফ্রিতেই। দেন রিয়াকশন যেটা বলতেছি পোস্টে, এবং এর পাশাপাশি পোস্টের পাশাপাশি রিয়াকশনের পাশাপাশি আরও রয়েছে ফলোয়ার্স নেবেন না থার্ড পার্টি অ্যাপস থেকে। দেন এর পাশাপাশি আরও রয়েছে কোনো ওয়েবসাইটে ফলোয়ার্স কিনবেন না, ওয়াচ টাইম কিনবেন না, এগুলো কখনোই করতে যাবেন না। কারণ আপনি যদি লাইফ টাইমের জন্য ইনকাম করতে চান বা আপনি মনিটাইজেশন পেতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে রিয়েল অ্যালগোরিদম অনুযায়ী কিন্তু ফেসবুক থেকে রিচ, এঙ্গেজমেন্ট এবং ফলোয়ার্স এগুলো কাউন্ট করতে হবে, তাহলে কিন্তু আপনি মনিটাইজ পাবেন। আদার্স যদি আপনি এগুলো করেন, ফলোয়ার্স বাড়ান থার্ড পার্টি কোনোটা করে, তাহলে কিন্তু আপনি মনিটাইজ কখনোই পাবেন না ভাই। ফেসবুক নিজেই কিন্তু অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে। সো এরপরও আমি আপনাদের দেখাচ্ছি কীভাবে ফলোয়ার্স বাড়াবেন। ফলোয়ার্স বাড়ানোর কোনো প্রকার অ্যাপস নেই, একমাত্র আপনি ফলোয়ার বাড়াতে পারেন হচ্ছে ফলো টু ফলো ব্যাক করে, ঠিক আছে, ব্যাক টু ব্যাক করে। সো এটা কখনোই করতে যাবেন না যারা হচ্ছে রিয়েলভাবে ইনকাম করতে চান। আমি বারবার বলতেছি ভাই, আপনাদের সুবিধার থেকেই কিন্তু আমি বলতেছি, কিন্তু ফেসবুক কিন্তু তাদের সাইটে অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে অলরেডি। আপনি আপনি কখনোই পেজে এরকম থার্ড পার্টি কোনো জায়গাতে ফলোয়ার্স এনে পেজটি মনিটাইজেশন করতে পারবেন না। অ্যান্ড আপনি যদি প্রোফাইলে ফলোয়ার্স বাড়ান, যে আপনি ফ্যান ফলোয়ার বেশি রাখতেছেন, আপনার বন্ধু বান্ধবকে দেখাবেন যে আপনার ফ্যান ফলোয়ার বেশি, তাহলে কিন্তু এই কাজটা করতে পারেন। আপনি থার্ড পার্টি ওয়েবসাইট থেকে বা এই ফলো টু ফলো করে আপনার প্রোফাইলে ফলোয়ার বাড়াতে পারেন, যে ওটা থেকে আপনি ইনকাম করবেন না। ওকে, দেন আপনার কি এখন কাজ হচ্ছে ফলোয়ার্স বাড়ার জন্য প্রথমে এখান থেকে আসবেন, ওপরে সার্চ বারে এসে এখান থেকে লিখে দিবেন ফলো টু ফলো, ঠিক আছে? এখান থেকে ফলো টু ফলো লিখে দেবেন। আমি সেখান থেকে আমি লিখে দিলাম ফলো টু ফলো। ওপরে অনেক পেয়ে যাবেন আপনার গ্রুপ। সো এখান থেকে গ্রুপ আপনাকে খুঁজে নিতে হবে। সো এখান থেকে আমি লিখে দিলাম ফলো টু ফলো, ঠিক আছে? ফলো টু ফলো। অ্যান্ড আমি এটা লিখে দেওয়ার পরে এখান থেকে সার্চ দিলাম। অ্যান্ড সার্চ দেওয়ার পরে এখান থেকে আপনাকে অবশ্যই পাবলিক যে গ্রুপগুলো রয়েছে সেটা খুঁজে নিতে হবে। এখান থেকে এই যে গ্রুপ অপশন, সিম্পলি গ্রুপ অপশনে একটা ক্লিক দিবেন। এরপর আপনাকে যে কাজটি করতে হবে, এই যে এখানে দেখেন পাবলিক গ্রুপ, এটাতে একটা ক্লিক দিবেন। সো এটাতে ক্লিক দেওয়ার পরে আপনি এখানে দেখবেন কত বড় বড় গ্রুপ রয়েছে যেগুলো অ্যাক্টিভ। এখানে দেখতে পারবেন কত প্লাস আপনার মানে ডেইলি পোস্ট অ্যাপ্রুভ হচ্ছে, সেগুলো অনুযায়ী আপনি এখান থেকে জয়েন হবেন। সিম্পলি জয়েনে ক্লিক দিবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। এখানে দেখেন 10+ যখনই দেখবেন সেখান থেকে সেই গ্রুপগুলোতে জয়েন হবেন। আদার্স গ্রুপে জয়েন হওয়ার প্রয়োজনে আর যেগুলোতে মেম্বার বেশি রয়েছে। সো সিম্পলি আমি এই গ্রুপে জয়েন হয়েছি। সো প্রথমটাতে আমি ওপেন করে নিলাম। এখন দেখেন জাস্ট now এখানে পোস্ট হইতেছে। এখান থেকে পোস্ট যেহেতু হইতেছে, এখন আমি এখানে চাইলে ফলোয়ার্স বাড়াতে পারি। আমি কত ফলোয়ার্স দেখাইছিলাম আমি আবারও দেখাচ্ছি আমি আপনাদেরকে। এখানে জাস্ট আমি কীভাবে ফলোয়ারটা বাড়াই সেটা দেখাবো। এখানে দেখেন 451টা ফলোয়ার্স রয়েছে। এখন আমরা কী করবো, গ্রুপে চলে যাবো। গ্রুপে যে একটা রিফ্রেশ মারবো, জাস্ট now যেগুলো পোস্ট হয়েছে সেখান থেকে আমি এখান থেকে কাউন্ট মি লিখে দিলাম, ঠিক আছে? এখান থেকে কাউন্ট মি লিখলাম, এটা লিখলাম। দেন এখান থেকে ব্যাক টু ব্যাক এটা লিখবো। আপনি প্রত্যেকটা যেগুলো জাস্ট now 1 minute এগুলো অনুযায়ী যেগুলো হচ্ছে, ঠিক আছে, এখান থেকে আমি ব্যাক নাও লিখে দিলাম। মানে যারা জাস্ট now post করতেছে এগুলো নিচে আপনি খালি লাইক দেবেন পোস্টে একটা আর কমেন্ট করবেন, এতে কী হবে আপনাকে ফলো করবে, ঠিক আছে? সেখান থেকে আমি আবারও লিখে দিই কাউন্ট মি, এভাবে লিখে দেবেন। একই পোস্ট একটা খেয়াল করবেন, একই টেক্সট যেটা রয়েছে সেটা বারবার কমেন্ট করবেন না, আপনি আলাদা আলাদাভাবে, যেহেতু এখানে কাউন্ট মি লিখছি, এখান থেকে আমি ব্যাক টু ব্যাক লিখে দেবো, ঠিক আছে? বি এটা লিখলাম, ঠিক আছে? সো এখান থেকে এটাই লিখে দিলাম, এটাই লিখলাম, এভাবে লিখে দেবেন। আপনি বারবার টেক্সট চেঞ্জ করবেন, একটু এক দুইবার চেঞ্জ করলে হবে। দেন এভাবে কিন্তু আপনাকে পোস্টটা করতে হবে। আর পোস্ট করতে চাইলে এখান থেকে আপনি টেক্সট লিখতে পারেন। সেখান থেকে ব্যাক টু ব্যাক লিখবো আমি। সো এখান থেকে আমি লিখে দিলাম, এখান থেকে এইভাবে লিখে আপনি চাইলে পোস্ট করতে পারেন। জাস্ট now approve হবে, এতে কি আপনার রিচ এঙ্গেজমেন্ট বাড়বে। বাট এভাবে যদি আপনি ফলো পান, ওই ফলো কিন্তু বট ফলোয়ার, অ্যান্ড ওটা কিন্তু আপনার প্রোফাইলে শুধু জাস্ট আপনার শো করবে যে ফলোয়ার, কিন্তু আপনার প্রোফাইলটা কিন্তু ডাউন করে দেবে, আপনার কোনো প্রকার পোস্ট ভাইরাল হবে না। ওতে কী হবে, এই যে ফলোয়ারগুলো এগুলো কিন্তু আপনি ভিডিও আপলোড দেবেন, পোস্ট করবেন, লাইক কমেন্ট এগুলো বাড়বে না, ভিডিওতে ভিউজ আসবে না, এগুলো জাস্ট আপনার শুধু শো। এই শো দেওয়ানোর ফলে কিন্তু আপনি কখনোই মনিটাইজেশন পাবেন না। রিয়েল ফলোয়ার হতে হবে। এর জন্য আপনি রেগুলারলি আপনি একটা অ্যালগোরিদম অনুযায়ী যদি ফলোয়ার বাড়াতে চান, রেগুলার মানে আপনি রিলস ভিডিও আপলোড করতে থাকেন, দেখবেন অটোমেটিক ভিডিও ভাইরাল হবে, অটোমেটিক আপনার ফলোয়ার্স আসবে, ঠিক আছে। সো এখন বর্তমানে কিন্তু সকলেই ফেসবুকের মনিটাইজেশন করে যে ইনকামটা, সেই ইনকামটা এখন রিলস থেকে দিচ্ছে না। এই বিদায় আর কেউ ফেসবুকে তেমন একটা রিলস ভিডিও আপলোড করতেছে না। আপনি যদি ফলোয়ার্স বাড়াতে চান তাহলে ভালো কিছু কন্টিনিউ আপনি ফেসবুকে কাজ করেন, আপনি রিলস আপলোড করে যান, তাহলে কিন্তু দেখতে পারবেন আপনি ফলোয়ার্স দ্রুত গেইন করবেন। সো অলরেডি দেখতে পারবেন অনেকে কপি পেস্ট করে ইনকাম করতেছে, আপনি চাইলে কপি পেস্ট করে ইনকাম করতে পারেন। এই জন্য আপনাকে যে কাজটি করতে হবে, আপনি বিভিন্ন ওয়াচ যেগুলো রয়েছে, শর্টকাট ওয়াচ, স্যাড পোস্ট, ওগুলো আপনি রিলস আকারে আপলোড করে যান, একটু এডিট করবেন, একটু এডিট করে আপনি আপলোড করেন, দেখতে পারবেন খুব দ্রুত আপনার ফলোয়ার্স গেইন হবে। ওকে, সো এখান থেকে আমি একটা আপনাদেরকে পেজ দেখাচ্ছি। ওকে, আমি একটা পেজ আপনাদেরকে দেখাই। এই পেজেতে দেখেন মনিটাইজ পাইছে, কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছে। সো আমি এখান থেকে দেখেন এই যে কন্টেন্ট মনিটাইজেশন টুল সেটা পেয়েছে। অ্যান্ড এর পাশাপাশি তার কিন্তু সব কিছু ঠিকঠাক রয়েছে, তার রিচ এঙ্গেজমেন্ট এগুলো দেখেন কত রয়েছে। দেন এগুলো আমি দেখাচ্ছি, দেখেন এখানে দেখেন তার রিচ কত রয়েছে, দেখেন 2 লাখ প্লাস রিচ রয়েছে অ্যান্ড 2 লাখ মেবি নাকি, হ্যাঁ 2 লাখ প্লাস রয়েছে। যাই হোক, এখানে ফলোয়ার্সটা দেখেন, আর এগুলো কিন্তু কপি পেস্ট, এখানে দেখেন কত ফলোয়ার্স দেখতে পাচ্ছেন, আর এগুলো জাস্ট কপি পেস্ট কিন্তু দেখেন অন্যের ফটো অন্যের ভিডিও এগুলো আপলোড করেছে সে, কিন্তু এইগুলো কিন্তু অন্যের আপলোড করেছে। আমি যদি রিলসে যাই সেক্ষেত্রে দেখতে পারবেন এই ফটোটা অন্যের আপলোড করে কিন্তু ফটো পোস্ট রিলস এগুলো অন্যের আপলোড করার ফলে কিন্তু সে মনিটাইজেশন পেয়েছে। দেখেন এগুলো আপনি আপলোড করবেন, এতে কী হবে দ্রুত এগুলো ভাইরাল হবে, দেখতে পাচ্ছেন এই ক্লিপগুলো আপলোড করবেন দ্রুত ভাইরাল হবে এবং দ্রুত আপনি মনিটাইজেশন পাবেন, ঠিক আছে। এইভাবে কপি পেস্ট করে কিন্তু মনিটাইজেশন পাওয়া যায়, বুঝতে পারতেছেন? এগুলো চাইলে আপনি কপি পেস্ট করে ইনকাম করতে পারবেন। শুধু তাই না, একটু জাস্ট ঘাটাঘাটি করে আপনি এডিট করবেন, এডিট করে আপনি এইভাবে আপলোড করবেন। যদি এই ভিডিওগুলো এডিট করতে চান, এই স্ট্যাটাস ভিডিওগুলো, তাহলে অবশ্যই আমাকে বলবেন, আমি আপনাদের কাছে ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। অ্যান্ড নাটকের ক্লিপগুলো এবং হচ্ছে এই যে ওয়াজ মাহফিলের ক্লিপগুলো, এগুলো কীভাবে সঠিক নিয়মে এডিট করতে হয় কপিরাইট ফ্রি, দেন ওটা আপলোড করে আপনি মনিটাইজেশন পেতে পারেন। সে এভরিওয়ান, আমাকে অনেকে বলেছিলেন যে কীভাবে ফলোয়ার্স বাড়াবো, তো তাদের উদ্দেশ্যে কিন্তু এই ভিডিওটা আনা। আপনি সঠিক নিয়মে রিলস ভিডিও আপলোড করে ফলোয়ার বাড়ান, এভাবে থার্ড পার্টি কোনো জায়গা থেকে ফলোয়ার্স বাড়িয়ে আপনি কিন্তু মনিটাইজেশন করে ইনকাম করতে পারবেন না বা মনিটাইজেশনই হবে না। তো এটা ছিল কমপ্লিট একটা ভিডিও। সো আশা করি ভিডিওটা দেখে আপনাদের কোনো কিছু একটু হেল্পফুল হয়েছে মনে। সো হেল্পফুল মনে হয়ে থাকলে অবশ্যই কিন্তু একটা ভিডিওতে লাইক দেবেন, চ্যানেল হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আবার দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে।